হ্যালো এভরিওয়ান, আজকেও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমের আচারের রেসিপি। আর এই রেসিপিও খুবই ইজি, আপনারা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন কতটা ইজি।
তেজপাতা অ্যান্ড শুকনা মরিচটা টেলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম মৌরি, ধনিয়া অ্যান্ড কিছুটা সরিষা। এখানে আপনি চাইলে সাদা সরিষাটাও ইউজ করতে পারবেন, বাট আমার কাছে সাদা সরিষাটা ছিল না, এই জন্য আমি কালো সরিষাটাই ইউজ করেছি। কোনো টেস্টের পার্থক্য হবে না। কালো সরিষাটা একটু ঝাঁঝ বেশি, সাদাটায় ঝাঁঝ কম থাকে, তো এই জন্য কালোটা আমি হালকা পরিমাণে দিয়েছি। এতেই খুব সুন্দরভাবে হয়ে যাবে, হালকা সুন্দর ঘ্রাণ চলে আসবে। দ্যাট টাইমে অফ করে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই মশলাটা ইউজ করব প্রথমে যখন রান্না করব দ্যাট টাইমে একবার, আর রান্না যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার জাস্ট দুই তিন মিনিট আগে আর একবার দিয়ে দিব। এই তো এখানে আমি দুই রকমের আজকে আচার করতেছি, যদিও এর আগে বেশ কয়েক রকম দেখিয়েছি। তো আজকে দুই রকম করব, একটা হচ্ছে গুড়ের আচার করব আর আরেকটা হচ্ছে ঝাল ঝাল, টক ঝাল মিষ্টি, কিন্তু টকের পরিমাণ অ্যান্ড ঝালের পরিমাণ একটু বেশি থাকবে, যেটা খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগবে, ইভেন পোলাও দিয়ে। আর যেটা মিষ্টি মিষ্টি করব, তো ওই মিষ্টি আচার আসলে আমার ডালের সাথে অনেক মজা লাগে। তো এই যে কথা বলতে বলতে অলমোস্ট এটা ডান হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে ফেলবো। তো নেক্সট প্রসেসগুলো আমি শেয়ার করব, হয়তো বা দু একটা স্কিপ হয়ে যেতে পারে, তো আমি সেটা বলে দিব কোনোটা স্কিপ হয়ে গেলে। আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন, এখানে দেড় টেবিল চামচের মতো আছে। এটাও হালকা টেলে নিয়ে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব না, এটা আমার ছোট্ট যে একটা হামানদিস্তা আছে, যেটা আমার দাদার, হ্যাঁ I mean আমার দাদির, আপনাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। তো ওইটার মাঝে আমি হালকা হালকা হাতে এটা একটু আধ ভাঙা করে নিব। ব্লেন্ডারে দিলে একটু বেশি ভেঙে যাবে, তো এই জন্য করবো না। আর আমি যে পরিমাণে পাঁচফোড়ন দিয়েছি এটাতে আমার দুই রকম আচার মেক করার মতো হবে। আর আমার আমের পরিমাণ দেড় কেজির একটু বেশি হবে, অথবা দেড় কেজি পরিমাণ হবে। দেড় কেজি আম দিয়ে আমি দুই রকমের আচার করছি।
সব কিছু গোছানো হয়ে গেছে, তো আমি এখন রান্নাতে চলে যাচ্ছি। আর প্রথমেই নিয়ে নেব সরিষার তেল। আচার মানেই সরিষার তেল। তো আমি হচ্ছে হালকা পাতলা একটু পাঁচফোড়ন আর শুকনা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তারপরে দিলাম আম, এরপরে দিয়েছি হচ্ছে একটু রসুন বাটা। আর তারপর হচ্ছে আমি আস্তে আস্তে এটা নাড়তেই আসি নাড়তেই আসি। এর মাঝে আমি এখানে লবণ, বিট লবণ, শুকনা মরিচ, চিনি একটু একটু করে সব দিচ্ছি আর নাড়াচাড়া করছি। আর ভিনেগার তো মাস্ট।
ভিনেগারটা আমি ভিনেগারের যে ক্যাপ থাকে, ক্যাপ মেপে তিন ক্যাপ দিয়ে দিয়েছি। আর ভিনেগার দিয়ে দুই মিনিটের মতো জাল করে আমি অফ করে দেবো। আমার আম সিদ্ধ হয়ে গেছে। ভাজা মশলাগুলো এখন আমি অ্যাড করে দিলাম, বাকি যেটুকু ছিল।
সো আমার আচার রেডি। অ্যান্ড এটা আমি এখন একটা বলে নামিয়ে ঠান্ডা করব, তারপর একটা কাচের জারে রেখে আমি সংরক্ষণ করব।
এই আমও শুরু থেকে সেম প্রসেসেই আমি করেছি, শুধু বেশি করে জাল দেওয়ার পরে আমার আমটা এমন হয়েছে। আর এটা হচ্ছে তার আগে একদিন আমি করেছিলাম, যেটার রেসিপি আমার শেয়ার করাই হয়নি, বাট এই আমটা অনেক মজা হয়েছে। সবগুলো রেসিপি প্রায় একই রকম, শুধু কোনোটায় টক বেশি বা কোনোটায় মিষ্টি বেশি, এটাই হচ্ছে পার্থক্য। So tata.